নাম্বার 014B, এটা ব্ল্যাক কালার, এটাও স্টোনে কাজ করা, এটা আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোম। এগুলো পাঁচটা চেয়ারের quality, material same to same. আমরা শুধুমাত্র আপনাদের শুধু নর্মালি আমরা চেয়ারটা সব কিভাবে কি করবে সেটা দেখা দিই, সবকিছু একই জিনিস। আপনারা অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন, অনেকেই মডেল নাম্বারটা মনে থাকে না। মডেল নাম্বারটা এটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যা 014B। এটা ব্ল্যাক কালার আছে, আপনারা যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে। দেখাচ্ছি। দেখবেন।